নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে যাচ্ছি জল ঢালতে, প্রথম সোমবার। আমাদের পাড়াতে একটা মন্দির আছে, সেখানে যাচ্ছি। আর দেখো আমি লাল করে শাড়ি পরে নিয়েছি, এখনও উপোস আছি। আর এসে তারপরে রান্না বান্না করবো, আগে জল ঢেলে আসি। আর দেখো আমি কাঁচের চুড়ি পরেছি, দেখো দু হাতে কাঁচের চুড়ি পরেছি, কীরকম লাগছে। তো চলো জলটা ঢেলে আসি, কানে পরবো না, কানগুলো খুবই ব্যথা করছে। তো চলো জল টল ঢেলে আসি, মন্দিরে যাওয়া যাক। বাবু আর মনা রেডি হয়ে নিয়েছে, তো চলো।
বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো মা, আমি, ভাই আমরা চলে গেলাম মন্দিরে জল ঢালতে। তো সকালবেলায় চান টান করে মার কাজ সব সেরে তারপর আমরা 11টার মধ্যে চলে আসলাম মন্দিরে। আর মন্দিরে এসেই দেখি একদম মন্দির ফাঁকা, আর দাদুও আছে। তো সেইভাবে আমরা চলে আসলাম মন্দিরে। আর দেখো এবার আমরা জল ঢালবো। তো প্রথমে ভাবলাম যে আমি যদি জল ঢালি তাহলে মা ক্যামেরা ধরবে, আর মা যদি জল ঢালে তাহলে আমি ক্যামেরা ধরবো। তো তারপরে দাদু বলল যে তোরা জল ঢাল, আমি মন্ত্র বলবো, প্লাস তোদের ক্যামেরাও ধরে দেবো। তো এখানে দেখো আমরা জল ঢালছি, আর জল ঢালাতে এত শান্তি, মানে শিব ঠাকুরের মাথায় জল ঢাললে এত শান্তি লাগে, সেটা কেবল যে ঢালে সেই একমাত্র জানে যে তার মনটা কত ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে শিবের মাথায় জল ঢালতে। তো এখানে দেখো মা, আমি, ভাই আমরা সবাই মিলে জল ঢালছিলাম। তো আমি তোমাদেরকে ভয়েস রেকর্ড দিতাম না, কারণ কি পাশে গান বাজছিল তার জন্য।
লালটা।
তারপর দেখো দেখতে দেখতে আমাদের জল ঢালা হয়ে গেল, আর এখন ধূপকাঠি ধরিয়ে ঠাকুরকে আরতি দেব। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, কারণ কি তোমাদের জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও নিয়ে এসে সেগুলোকে এডিট করে আমরা ছাড়ি, কত কষ্ট হয় সেটা কেবল যারা বানায় সেই জানে। আর কি বলো তো বন্ধুরা, আমার মা না এই চ্যানেল আর আগের একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলের জন্য অনেক কেটেছিল, দিন রাত ঠান্ডার মধ্যে মানে ভিডিও বানিয়েছিল। কিন্তু কি বলবো বলো তো, সুখ তো সবার কপালে বেশি দিন সয় না। ছোটোবেলার থেকে ইচ্ছে ছিল যে আমি একটা ইউটিউব চ্যানেল করব, তো সেভাবে বাবা ছোটোবেলায় ওই ইউটিউবটাকে খুলেছিল, কিন্তু ওই ইউটিউবটার পাসওয়ার্ডই আমরা জানতাম না। তারপর ওটা ভুল করে রিমুভ হয়ে গেল। তারপর না মা কয়েকদিন ভাতও খায়নি, কিচ্ছু খায়নি। তো তারপর আমাদের এই চ্যানেলটা খুলেছিল। আর তোমাদেরকে এই কথা আমি এই ভিডিওতে কেন বলছি জানো? কারণ কি এই সময়, এই বছর, এই মাসেই আমার মা ওই ইউটিউবটা খুলেছিল, তাই তোমাদেরকে এই ভিডিওটাতে আমি বললাম, কারণ ওই চ্যানেলে আমাদের প্রথম ভিডিও ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার জল ঢালার দিন।
শিব ঠাকুরের মাথায় জল ঢেলতে এসেছি, আর দুর্গা মার সাথে দেখা করবো না এটা কোনো দিন হতে পারে? তো এখানে দেখো মা দুর্গা মার সামনে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দিল। আর তারপর দেখো আমার ভাইয়ের তো মানে ঠাকুর দেখলেই হলো, ঠাকুরের পিছনে লেগে যায়।
মা।
তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিল যে আমাদের এখানে বড় করে কীর্তন হয়, তো দেখবে কীর্তনের ঠাকুরটাকে এইখানেই রেখেছে, মানে রাধাকৃষ্ণ আর গৌরনিতাই। এই দেখো সেই ঠাকুরটা, কি ভালো লাগে দেখতে, তাই না? তো এখানেও মা ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে দিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, কারণ কি অনেক কষ্ট করতে হয় একটা ভিডিওর জন্য। তো এখানে দেখো আমাদের মন্দিরের পুরো মন্দিরটা তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এই দেখো এটা হলো বাইরেটা, কি সুন্দর দেখতে, তাই না?